প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব জুমার দিনের করণীয় সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জুমার দিনের গুরুত্ব আরোপ করে একটি আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমার মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, হে মুমিন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন জুমার দিন আজান হয়ে যাবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন জুমার নামাজ আদায় করার জন্য তোমরা সাই করতে থাকো, তোমরা অতি দ্রুত জুমার মসজিদের দিকে জুমার নামাজ আদায় করার জন্য রওনা দিয়ে দাও। ওয়াজারুল বাই, এবং ব্যবসা বাণিজ্যকে বন্ধ করে দাও। মুহতারাম সুধী, ফুকাহায়ে কেরাম এই আয়াতের এই অংশটা থেকে, ওয়াজারুল বাই এই অংশটা থেকে একটি মাসালা ইস্তেনবাত করেছেন। সেই মাসালাটা হলো যে জুমার আজান হয়ে যাওয়ার পর এরপর ব্যবসা বাণিজ্য করা এটা নিষেধ হয়ে যায়। প্রিয় সুধী, এই জন্য জুমার দিন জুমার আজান হয়ে যাওয়ার পরে আমরা কোনো অবস্থাতেই ব্যবসা বাণিজ্যের মধ্যে জড়াবো না, অন্য কোনো কাজ কর্মের মধ্যেও জড়াবো না, আমরা মসজিদের দিকে সাই করতে থাকব। তো এটা তো হলো জুমার আজান দেওয়ার পর। তো জুমার দিন প্রথম জুমার দিন শুরুতেই আমরা কিভাবে জুমা শুরু করব? জুমার দিন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ইবাদত বন্দেগীর কিছু মৌসুম দান করেছেন। সেই মৌসুমগুলো বাৎসরিক রয়েছে, মাসিক হিসাব রয়েছে, সাপ্তাহিক রয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা চান যে আমরা সপ্তাহে স্পেশালি কোনো একটা আমল করি, মাসে স্পেশালি কোনো একটা আমল করি, বছরে স্পেশালি কিছু আমল করি, যেন আমাদের আমলের পাল্লাটা ভারী হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা সপ্তাহের মাঝেই একটি জুমার দিন আমাদের জন্য রেখেছেন, মাসের মধ্যে রেখেছেন বিভিন্ন ধরনের সওয়াবের অপশনগুলো, বছরের মধ্যে রেখেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে আরো ইরশাদ করেন যে যে মাসসমূহের গণনাগুলো রয়েছে, এই মাসসমূহের মধ্য থেকে উত্তম মাস চারটি। সেই চারটি মাসের মধ্যে রজব মাস এখন চলতেছে। আলহামদুলিল্লাহ, রজব মাস এই তো প্রায় আমাদের থেকে দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে। এরপর আসবে শাবান মাস। তো শাবানের পরে আবার শুরু হবে রমজানুল মুবারক। যে রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন আমাদের ইবাদতের পাল্লা ভারী করার জন্য। তো ঠিক তেমনি ভাবে জুমার দিনটাও এমনই একটা দিন, এই দিনটাতে গুরুত্বপূর্ণ অনেক কিছু সংঘটিত হয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে আমাদেরকে জানিয়ে গেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআতি।
খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ।
আল্লাহ রাসূল বলেন, যেই সমস্ত দিনগুলোতে সূর্য উদিত হয়, এই দিনগুলোর মধ্য থেকে সবচেয়ে
আল্লাহ রাসূল বলেন, যেই সমস্ত দিনগুলোতে সূর্য উদিত হয়, এই দিনগুলোর মধ্য থেকে সবচেয়ে
উত্তম দিন হলো ইয়াউমুল জুমাআতি, জুমার দিন।
উত্তম দিন হলো ইয়াউমুল জুমআতি, জুমার দিন।
আল্লাহ রাসূল বলেছেন এই জুমার দিনটা কেন উত্তম?
আল্লাহ রাসূল বলেছেন এই জুমার দিনটা কেন উত্তম?
আল্লাহ রাসূল বলেন, ফিহি খুলিকা আদম, এই জুমার দিনটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন।
আল্লাহ রাসূল বলেন, ফিহি খুলিকা আদম, এই জুমার দিনটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আদি পিতা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছিলেন।
রাসূল আরো বলেন, ওয়া ফিহি উদখিলাল জান্নাহ, এবং এই দিনটাতেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল।
রাসূল আরো বলেন, ওয়া ফীহি উদখিলাল জান্নাহ, এবং এই দিনটাতেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল।
ওয়া ফিহি উখরিজা মিনহা, এবং এই দিনেই জান্নাত থেকে তাকে আবার বের করা হয়েছিল দুনিয়ার জমিনে পাঠানোর উদ্দেশ্যে।
ওয়া ফীহি উখরিজা মিনহা, এবং এই দিনেই জান্নাত থেকে তাকে আবার বের করা হয়েছিল দুনিয়ার জমিনে পাঠানোর উদ্দেশ্যে।
এবং আল্লাহ রাসূল বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআতি, এবং এই জুমার দিনেই কিয়ামত সংঘটিত হবে।
এবং আল্লাহ রাসূল বলেন, ওয়ালা তাকুমু সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআতি, এবং জুমার দিনেই কিয়ামত সংঘটিত হবে।
তো মুহতারাম হাজিরিন, জুমার দিনটা একটি ঐতিহাসিক দিন এবং এই দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় সংঘটিত হয়েছিল, এই জন্য জুমার দিনের গুরুত্ব অনেক বেশি।
মুহতারাম হাজিরিন, জুমার দিনটা একটি ঐতিহাসিক দিন এবং এই দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় সংঘটিত হয়েছিল, এই জন্য জুমার দিনের গুরুত্ব অনেক বেশি।
তো জুমার দিন আমরা কিভাবে শুরু করব, জুমার দিন আমরা কি কি আমল করব, এ ব্যাপারেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন।
তো জুমার দিন আমরা কিভাবে শুরু করব, জুমার দিন আমরা কি কি আমল করব, এ ব্যাপারেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআতি ওয়া লাইলাতাল জুমআ।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসিরু সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআতি ওয়া লাইলাতাল জুমআ।
আল্লাহর হাবিব বলেন, জুমার দিন এবং জুমার রাতে তোমরা বেশি বেশি করে আমার উপর দুরূদ শরীফ পাঠ করতে থাকো।
আল্লাহর হাবিব বলেন, জুমার দিন এবং জুমার রাতে তোমরা বেশি বেশি করে আমার উপর দুরূদ শরীফ পাঠ করতে থাকো।
ফামান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান।
ফামান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান।
আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ সালাম পেশ করবে, একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাজিল করবেন।
আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি আমার উপর একবার দুরূদ সালাম পেশ করবে, একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর 10টি রহমত নাযিল করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো জুমার দিনের সর্বপ্রথম আমাদের কাজ হবে যে জুমার দিন যখন শুরু হয়ে যাবে, অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পর থেকেই জুমার রাত শুরু হয়ে যায়, তখন থেকেই আমরা বেশি বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করতে থাকব।
তো জুমার দিনের সর্বপ্রথম আমাদের কাজ হবে যে জুমার দিন যখন শুরু হয়ে যাবে, অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পর থেকেই জুমার রাত শুরু হয়ে যায়, তখন থেকেই আমরা বেশি বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করতে থাকব।
এটা হলো জুমার দিনের সর্বপ্রথম আমল।
এটা হলো জুমার দিনের সর্বপ্রথম আমল।
আমরা যত বেশি দুরূদ শরীফ পাঠ করব, তত আমাদের উপর আল্লাহ তাআলার রহমত নাজিল হইতে থাকবে।
আমরা যত বেশি দুরূদ শরীফ পাঠ করব, তত আমাদের উপর আল্লাহ তাআলার রহমত নাজিল হইতে থাকবে।
তো এটা হলো দুরূদ শরীফের একটা স্পেশালি ফজিলত।
এটা হলো দুরূদ শরীফের একটা স্পেশালি মানে ফজিলত।
একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে দেই এখান থেকে, সেটি হলো যে আমরা মাঝে মধ্যেই বিপদ আপদের সম্মুখীন হই।
গুরুত্বপূর্ণ বিষয় বলে দেই এখান থেকে, সেটি হলো যে আমরা মাঝে মধ্যেই বিপদ আপদের সম্মুখীন হই।
তো যখনই কোনো ছোট হোক বড় হোক বিপদের সম্মুখীন হব, তখন বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করব।
তো যখনই কোনো ছোট হোক বড় হোক বিপদের সম্মুখীন হব, তখন বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করব।
যদি বড় দুরূদটা আমরা তখন না পড়তে পারি, ছোটটা পড়ব।
যদি বড় দুরূদটা আমরা তখন না পড়তে পারি, ছোটটা পড়ব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, অথবা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, অথবা শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দুরূদটা আমরা বেশি বেশি পড়ব।
এই দুরূদটা আমরা বেশি বেশি পড়ব।
এই দুরূদটা পড়লে কি হবে?
এই দুরূদটা পড়লে কি হবে?
আল্লাহ তাআলার রহমত আমাদের উপর নাজিল হইতে থাকবে।
আল্লাহ তাআলার রহমত আমাদের উপর নাযিল হইতে থাকবে।
আল্লাহ রাসূলের সহিহ হাদিস যে একবার দুরূদ শরীফ পড়লে 10টি রহমত নাজিল করা হয়।
আল্লাহ রাসূলের সহিহ হাদিস যে একবার দুরূদ শরীফ পড়লে 10টি রহমত নাযিল করা হয়।
তো যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর রহমত নাজিল হইতে থাকবে, তখন আপনার এই বিপদ আপদ এটা অতি দ্রুত কেটে যাবে, আশা করি ইনশাআল্লাহ।
তো যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর রহমত নাযিল হইতে থাকবে, তখন আপনার এই বিপদ আপদ এটা অতি দ্রুত কেটে যাবে, আশা করি ইনশাআল্লাহ।
তো জুমার দিনের প্রথম আমাদের যে আমলটা থাকবে সেটা হলো আমরা বেশি বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করব।
তো জুমার দিনের প্রথম আমাদের যে আমলটা থাকবে সেটা হলো আমরা বেশি বেশি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করব।
মুহতারাম হাজিরিন, জুমার দিনের দ্বিতীয় আমল আমাদের কি হবে এই ব্যাপারেও হাদিসের মধ্যে দিক নির্দেশনা রয়েছে।
মুহতারাম হাজিরিন, জুমার দিনের দ্বিতীয় আমল আমাদের কি হবে এই ব্যাপারেও হাদিসের মধ্যে দিক নির্দেশনা রয়েছে।
হাদিসটি আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
হাদিসটি আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আদা লাহু মিনান নূরি মা বাইনাল জুমাতাইন।
তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারাআ সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আদাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমআতাইন।
আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, দুই জুমার মধ্যবর্তী এই সময়টা তার জন্য আলোকিত হয়ে যাবে।
আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, দুই জুমার মধ্যবর্তী এই সময়টা তার জন্য আলোকিত হয়ে যাবে।
তো এটার দুইটা ব্যাখ্যা।
তো এটার দুইটা ব্যাখ্যা।
একটি ব্যাখ্যা হলো যে এই দুই জুমার মধ্যবর্তী যেই সময়টুকু রয়েছে, এই সময়টুকু তার জন্য বড় কল্যাণকর হয়ে যাবে এবং সে স্বাচ্ছন্দ্যময় হয়ে যাবে এই সময়টাতে।
একটি ব্যাখ্যা হলো যে এই দুই জুমার মধ্যবর্তী যে সময়টুকু রয়েছে, এই সময়টুকু তার জন্য বড় কল্যাণকর হয়ে যাবে এবং সে স্বাচ্ছন্দ্যময় হয়ে যাবে এই সময়টাতে।
আরেকটি ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যে এই এক জুমার থেকে আরেক জুমা পর্যন্ত যদি সে জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে এক জুমা থেকে হতে আরেক জুমা পর্যন্ত তার চেহারা আলোকিত হয়ে যাবে, তার চেহারার মধ্যে আলাদা একটা নূর পয়দা হবে।
আরেকটি ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম বলেছেন যে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যদি সে জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করে, তাহলে এক জুমা থেকে হতে আরেক জুমা পর্যন্ত তার চেহারা আলোকিত হয়ে যাবে, তার চেহারার মধ্যে আলাদা একটা নূর পয়দা হবে।
তো প্রিয় দর্শক, আমরা জুমার দিনের দ্বিতীয় যে আমলটা সেটা হলো আমরা সূরা কাহাফ তেলাওয়াত করব।
প্রিয় দর্শক, আমরা জুমার দ্বিতীয় যে আমলটা সেটা হলো আমরা সূরা কাহাফ তেলাওয়াত করব।
যদি সম্পূর্ণটা তেলাওয়াত করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি সম্পূর্ণটা তেলাওয়াত করার সুযোগ আমরা নাও পাই, অন্তত পক্ষে সূরা কাহাফের শুরুর দিকে 1-2 পৃষ্ঠা এবং শেষের দিকে 1-2 পৃষ্ঠা এটা আমরা অবশ্যই ইনশাআল্লাহ পড়ব।
যদি সম্পূর্ণটা তেলাওয়াত করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি সম্পূর্ণটা তেলাওয়াত করার সুযোগ আমরা নাও পাই, অন্তত পক্ষে সূরা কাহাফের শুরুর দিকে 1-2 পৃষ্ঠা এবং শেষের দিকে 1-2 পৃষ্ঠা এটা আমরা অবশ্যই ইনশাআল্লাহ পড়ব।
সূরা কাহাফ তেলাওয়াত করার আরেকটি বিশেষ ফায়দা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে জানিয়ে গিয়েছেন যে যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন।
সূরা কাহাফ তেলাওয়াত করার আরেকটি বিশেষ ফায়দা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে জানিয়ে গিয়েছেন যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো কিয়ামত সংঘটিত হওয়ার আগে দাজ্জালের ফিতনা আসবে, যে দাজ্জালের ফিতনার কারণে মানুষ দলে দলে কাফের হয়ে যাবে, দলে দলে দাজ্জালের অনুসরণ করতে থাকবে, দাজ্জালের অনুসারী হয়ে যাবে।
তো কিয়ামত সংঘটিত হওয়ার আগে দাজ্জালের ফিতনা আসবে, যে দাজ্জালের ফিতনার কারণে মানুষ দলে দলে কাফের হয়ে যাবে, দলে দলে দাজ্জালের অনুসরণ করতে থাকবে, দাজ্জালের অনুসারী হয়ে যাবে।
এই জন্য জুমার দিন আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে সূরা কাহাফটা আমরা তেলাওয়াত করব।
এই জন্য জুমার দিন আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে সূরা কাহাফটা আমরা তেলাওয়াত করব।
এটা হলো জুমার দিনের দ্বিতীয় নাম্বার আমল।
এটা হলো জুমার দিনের দ্বিতীয় নাম্বার আমল।
3 নাম্বার আমরা জুমার দিন কি আমল করব?
3 নাম্বার আমরা জুমার দিন কি আমল করব?
আন আবি আব্দুল্লাহি সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটি হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
আন আবি আব্দুল্লাহি সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা, হাদিসটি হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াগতাসিলু রাজুলুন ইয়াউমাল জুমআতি ওয়া ইয়াতাতাহহারু মাস্তাতাআ মিন তুহরিন ওয়া ইয়াদদাহিনু মিন দুহনিহি আও ইয়ামাসসু মিন তিবি বাইতিহি সুম্মা ইয়াখরুজু ফালা ইউফাররিকু বাইনা ইসনাইনি সুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু সুম্মা ইউনসিতু ইযা তাকাল্লামাল ইমাম ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা, রাওয়াহুল বুখারী।
তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াগতাসিলু রাজুলুন ইয়াউমাল জুমআতি ওয়া ইয়াতাতাহহারু মাস্তাতাআ মিন তুহরিন ওয়া ইয়াদদাহিনু মিন দুহনিহি আও ইয়ামাসসু মিন তিবি বাইতিহি সুম্মা ইয়াখরুজু ফালা ইউফাররিকু বাইনা ইসনাইনি সুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু সুম্মা ইউনসিতু ইযা তাকাল্লামাল ইমাম ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা, রাওয়াহুল বুখারী।
তো বুখারী শরীফের মধ্যে এই হাদিসটি বর্ণিত রয়েছে।
বুখারী শরীফের মধ্যে এই হাদিসটি বর্ণিত রয়েছে।
হাদিসটির অনুবাদ কি?
হাদিসটির অনুবাদ কি?
আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি, যে ব্যক্তি জুমার দিন গোসল করবে, গোসল করার পর ওয়ায়াতাতাহহারু মাস্তাতাআ মিন তুহরিন, এবং যথাসাধ্য সে পবিত্রতা অর্জন করবে।
আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি, যে ব্যক্তি জুমার দিন গোসল করবে, গোসল করার পর ওয়ায়াতাতাহহারু মাস্তাতাআ মিন তুহরিন, এবং যথাসাধ্য সে পবিত্রতা অর্জন করবে।
তো এই ক্ষেত্রে মাসালা হলো, যদি আপনি গোসলের সময় গোসলের ফরজগুলো আদায় করে থাকেন, তাহলে গোসলের পর আবার দ্বিতীয়বার আপনাকে ওযু করতে হবে না, আপনার পবিত্রতা অর্জন হয়ে গিয়েছে।
তো এই ক্ষেত্রে মাসালা হলো, যদি আপনি গোসলের সময় গোসলের ফরজগুলো আদায় করে থাকেন, তাহলে গোসলের পর আবার দ্বিতীয়বার আপনাকে ওযু করতে হবে না, আপনার পবিত্রতা অর্জন হয়ে গিয়েছে।
আর যদি গোসলের ফরজগুলো আপনি আদায় করে না থাকেন এবং আপনার উপর যদি গোসল ফরজ না হয়ে থাকে, অর্থাৎ প্রতিদিন আমরা যেভাবে গোসল করি, অর্থাৎ আমাদের উপর গোসল ফরজ হয় না, এরপরেও কিন্তু আমরা প্রতিদিন গোসল করি, এটা হলো একটা বিষয়।
আর যদি গোসলের ফরজগুলো আপনি আদায় করে না থাকেন এবং আপনার উপর যদি গোসল ফরজ না হয়ে থাকে, অর্থাৎ প্রতিদিন আমরা যেভাবে গোসল করি, অর্থাৎ আমাদের উপর গোসল ফরজ হয় না, এরপরেও কিন্তু আমরা প্রতিদিন গোসল করি।
আরেকটা হলো গোসল আপনার উপর ফরজ হয়েছে স্ত্রী ব্যবহার করার দ্বারা, স্ত্রীর সাথে মেলামেশা করার দ্বারা বা অন্য কোনো কারণে আপনি জুনুবি হয়ে গিয়েছেন, আপনার উপর গোসল ফরজ হয়ে গিয়েছে।
এটা হলো একটা বিষয়। গোসল আপনার উপর ফরজ হয়েছে স্ত্রী ব্যবহার করার সাথে মেলামেশা করার দ্বারা বা অন্য কোনো কারণে জুনুবি হয়ে গিয়েছেন, আপনার গোসল ফরজ হয়ে গিয়েছে, তো জুমার দিন যদি এই গোসলটা করেন, ফরজ গোসল করেন, তাহলে তো অবশ্যই আপনাকে গোসলের ফরজ আদায় করতে হবে।
তো জুমার দিন যদি এই গোসলটা করেন, ফরজ গোসল করেন, তাহলে তো অবশ্যই আপনাকে গোসলের ফরজ আদায় করতে হবে। আর যদি গোসল ফরজ না হয়ে থাকে তাহলে আপনার সেই গোসলের সময়ে যদি আপনি গোসলের ফরজগুলো আদায় করে থাকেন তাহলে পুনরায় আপনাকে ওযু করতে হবে না।
আর যদি গোসল ফরজ না হয়ে থাকে তাহলে আপনার সেই গোসলের সময়ে যদি আপনি গোসলের ফরজগুলো আদায় করে থাকেন তাহলে পুনরায় আপনাকে ওযু করতে হবে না।
আর যদি গোসলের ফরজ আদায় না করে থাকেন তাহলে গোসলের পর আপনি আবার দ্বিতীয়বার ওযু করে নেবেন।
আর যদি গোসলের ফরজ আদায় না করে থাকেন তাহলে গোসলের পর আপনি আবার দ্বিতীয়বার ওযু করে নেবেন।
তাহলে আল্লাহ রাসূল বললেন ওয়ায়াতাতাহহারু মাস্তাতাআ মিন তুহরিন, যথাসাধ্য সে পবিত্রতা অর্জন করবে।
তাহলে আল্লাহ রাসূল বললেন ওয়ায়াতাতাহহারু মাস্তাতাআ মিন তুহরিন, যথাসাধ্য সে পবিত্রতা অর্জন করবে।
এরপর কি ওয়ায়াদ্দাহিনু মিন দুহনিহি, এবং সে তেল লাগাবে শরীরে, তেল লাগাবে বা লোশন লাগাবে।
এরপর কি ওয়ায়াদ্দাহিনু মিন দুহনিহি, এবং সে তেল লাগাবে শরীরে, তেল লাগাবে বা লোশন লাগাবে, যেহেতু শীতকাল চলতেছে, তো আপনি লোশন বা এই জাতীয় তেল কিছু আপনি শরীরে লাগাবেন।
যেহেতু শীতকাল চলতেছে, তো আপনি লোশন বা এই জাতীয় তেল কিছু আপনি শরীরে লাগাবেন। এরপরে আউ ইয়ামাসসু মিন তিবি বাইতিহি, আল্লাহ রাসূল বলেন যে তার ঘরে যে ধরনের সুগন্ধি রয়েছে সেই সুগন্ধিটা সে গায়ে লাগাবে।
এরপরে আও ইয়ামাসসু মিন তিবি বাইতিহি, রাসূল বলেন তার ঘরে যে ধরনের সুগন্ধি রয়েছে সেই সুগন্ধিটা সে গায়ে লাগাবে, অর্থাৎ আতর বলেন, পারফিউম বলেন, সেন্ট বলেন, এই আতরটা আমরা গায়ে লাগাবো।
অর্থাৎ আতর বলেন, পারফিউম বলেন, সেন্ট বলেন, এই আতরটা আমরা গায়ে লাগাবো। সুম্মা ইয়াখরুজু, এরপর সে মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য বের হবে।
সুম্মা ইয়াখরুজু, এরপর সে মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য বের হবে।
ফালা ইউফাররিকু বাইনাসনাইনি, আল্লাহ রাসূল বলেন যে তার এই যে বের হওয়া তার বাড়ি থেকে জুমার মসজিদ পর্যন্ত কোনো ফারাক তৈরি করবে না।
ফালা ইউফাররিকু বাইনাসনাইনি, আল্লাহ রাসূল বলেন যে তার এই যে বের হওয়া তার বাড়ি থেকে জুমার মসজিদ পর্যন্ত কোনো ফারাক তৈরি করবে না।
তো এটার দ্বারা উদ্দেশ্য হলো যে রাস্তাঘাটে অন্য কোনো কাজে সে জড়িত হবে না।
তো এটার দ্বারা উদ্দেশ্য হলো যে রাস্তাঘাটে অন্য কোনো কাজে সে জড়িত হবে না।
সুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু, এরপর তার ভাগ্যের লিখন অনুযায়ী যথাসাধ্য সে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, অর্থাৎ তাহিয়াতুল মসজিদ পড়বে, তাহিয়াতুল ওযু পড়বে, বা জুমার কাবলাল জুমা যে 4 রাকাত সুন্নত নামাজ রয়েছে এই সুন্নত নামাজটা সে আদায় করে নিবে।
সুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু, এরপর তার ভাগ্যের লিখন অনুযায়ী যথাসাধ্য সে মসজিদে গিয়ে নামাজ আদায় করবে, অর্থাৎ তাহিয়াতুল মসজিদ পড়বে, তাহিয়াতুল ওযু পড়বে, বা জুমার কাবলাল জুমা যে 4 রাকাত সুন্নত নামাজ রয়েছে এই সুন্নত নামাজটা সে আদায় করে নিবে।
আল্লাহ রাসূল বলেন সুম্মা ইউনসিতু ইযা তাকাল্লামাল ইমামু, অতঃপর যখন ইমাম খুতবা দিবে, ইমাম যখন খুতবা প্রদান করবে তখন চুপচাপ বসে থাকবে।
আল্লাহ রাসূল বলেন সুম্মা ইউনসিতু ইযা তাকাল্লামাল ইমাম, অতঃপর যখন ইমাম খুতবা দিবে, ইমাম যখন খুতবা প্রদান করবে তখন চুপচাপ বসে থাকবে।
এখানে গুরুত্বপূর্ণ একটা মাসালা আমরা জেনে নেই।
এখানে গুরুত্বপূর্ণ একটা মাসালা আমরা জেনে নিই।
জুমার দিন আমরা অধিকাংশই ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়ান তখন আমরা কথা বলে থাকি।
জুমার দিন আমরা অধিকাংশই ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়ান তখন আমরা কথা বলে থাকি।
আসলে এইটা কথা বলাটা মারাত্মক ধরনের গুনাহ।
আসলে এইটা কথা বলাটা মারাত্মক ধরনের গুনাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন যে মান ক্বালা উসকুত ফাকাদ লাগা, যে ব্যক্তি আরেকজনকে বলল যে এই ভাই জুমার এই খুতবা চলতেছে তুমি চুপ করে থাকো, এই চুপ করে থাকা যে ব্যক্তি বলল সে এটা অনর্থক একটা কথা বলল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন যে মান ক্বালা উসকুত ফাকাদ লাগা, যে ব্যক্তি আরেকজনকে বলল যে এই ভাই জুমার এই খুতবা চলতেছে তুমি চুপ করে থাকো, এই চুপ করে থাকা যে ব্যক্তি বলল সে এটা অনর্থক একটা কথা বলল।
অর্থাৎ এই খুতবা চলাকালীন অবস্থায় অন্য জনকেও বলা যাবে না ভাই চুপ করো, কতটা গুরুত্বপূর্ণ বিষয়।
অর্থাৎ এই খুতবা চলাকালীন অবস্থায় অন্যজনকেও বলা যাবে না ভাই চুপ করো, কতটা গুরুত্বপূর্ণ বিষয়।
তো এই জন্য এই জুমার খুতবা চলাকালীন সময়ে আমরা কথা বলে থাকি, এটা থেকে আমাদেরকে হেফাজতে থাকতে হবে।
তো এই জন্য এই জুমার খুতবা চলাকালীন সময়ে আমরা কথা বলে থাকি, এটা থেকে আমাদেরকে হেফাজতে থাকতে হবে।
জুমার খুতবা চলাকালীন অবস্থায় কোনো অবস্থাতেই আমরা কথা বলবো না, কোনো কাজকর্ম করব না।
জুমার খুতবা চলাকালীন অবস্থায় কোনো অবস্থাতেই আমরা কথা বলবো না, কোনো কাজকর্ম করবো না।
এমনকি ফেকার কিতাবগুলোতে এটাও পাওয়া যায় যে জুমার দ্বিতীয় আজান যখন হবে, অর্থাৎ ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য যে মেম্বারে ওঠেন তখন যে জুমার দ্বিতীয় আজানটা হয়, এই আজানের জবাব দেওয়া পর্যন্ত নিষেধ করা হয়েছে ফেকার কিতাবগুলোতে।
এমনকি ফিকহের কিতাবগুলোতে এটাও পাওয়া যায় যে জুমার দ্বিতীয় আজান যখন হবে, অর্থাৎ ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য যে মেম্বারে উঠেন তখন যে জুমার দ্বিতীয় আজানটা হয়, এই আজানের জবাব দেওয়া পর্যন্ত নিষেধ করা হয়েছে ফিকহের কিতাবগুলোতে।
এই জন্য আমরা জুমার খুতবা চলাকালীন সময় কোনোভাবেই কথাবার্তা বলবো না।
এই জন্য আমরা জুমার খুতবা চলাকালীন সময় কোনোভাবেই কথাবার্তা বলবো না।
আরেকটি মাসালা হলো, অনেক সময় আমরা দেখা যায় অনেক ভাইয়েরা এই জুমার খুতবা চলাকালীন অবস্থায় আমরা মসজিদে আসি, আসতে লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তো তারা এসে সুন্নতের নিয়ত করে বা সুন্নত পড়ে, তো এই কাজটাও করা যাবে না।
আরেকটি মাসালা হলো, অনেক সময় আমরা দেখা যায় অনেক ভাইয়েরা এই জুমার খুতবা চলাকালীন অবস্থায় আমরা মসজিদে আসি, আসতে লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তো তারা এসে সুন্নতের নিয়ত করে বা সুন্নত পড়ে, তো এই কাজটাও করা যাবে না।
আপনি সুন্নত জুমার নামাজের পরে আদায় করে নেবেন।
আপনি সুন্নত জুমার নামাজের পরে আদায় করে নেবেন।
সুম্মা ইউনসিতু ইযা তাকাল্লামাল ইমামু, যখন ইমাম খুতবা দিবে তখন সে চুপচাপ বসে থাকবে।
ইউনসিতু ইযা তাকাল্লামাল ইমাম, যখন ইমাম খুতবা দিবে তখন সে চুপচাপ বসে থাকবে।
তো এই কাজগুলো সে যদি করতে পারে তাহলে কি ফায়দা হবে?
তো এই কাজগুলো সে যদি করতে পারে তাহলে কি ফায়দা হবে?
হ্যাঁ, অর্থাৎ কয়েকটা কাজ করতে হবে।
হ্যাঁ, অর্থাৎ কয়েকটা কাজ করতে হবে।
এক নম্বর হলো বাসা থেকে সুন্দর করে গোসল করে, এরপরে পবিত্রতা অর্জন করে, গায়ে তেল লাগিয়ে, গায়ে সুগন্ধি জাতীয় আতর, পারফিউম, সেন্ট এগুলো ব্যবহার করে এরপরে মসজিদের উদ্দেশ্যে রওনা দিতে হবে।
এক নম্বর হলো বাসা থেকে সুন্দর করে গোসল করে, এরপরে পবিত্রতা অর্জন করে, গায়ে তেল লাগিয়ে, গায়ে সুগন্ধি জাতীয় আতর, পারফিউম, সেন্ট এগুলো ব্যবহার করে এরপরে মসজিদের উদ্দেশ্যে রওনা দিতে হবে।
মাঝখানে এই প্রতিমধ্যে অন্য কোনো কাজকর্ম করা যাবে না।
মাঝখানে এই প্রতিমধ্যে অন্য কোনো কাজকর্ম করা যাবে না।
এরপরে মসজিদে এসে আল্লাহ তাআলার যতটুকু তার ভাগ্যে লিখেছে সেভাবে সে 2-4 রাকাত নামাজ আদায় করবে।
এরপরে মসজিদে এসে আল্লাহ তাআলার যতটুকু তার ভাগ্যে লিখেছে সেভাবে সে 2-4 রাকাত নামাজ আদায় করবে।
এই নামাজ আদায় করার পর বসে থাকবে, ইমাম সাহেব কি বলে বয়ান শুনবে।
এই নামাজ আদায় করার পর বসে থাকবে, ইমাম সাহেব কি বলে বয়ান শুনবে।
বয়ান শোনার পর যখন ইমাম সাহেব খুতবা প্রদান করবে তখন সে চুপচাপ করে খুতবাটা শ্রবণ করবে।
বয়ান শোনার পর যখন ইমাম সাহেব খুতবা প্রদান করবে তখন সে চুপচাপ করে খুতবাটা শ্রবণ করবে।
তো এই কাজগুলি যদি সে করতে পারে তার কি ফায়দা হবে?
তো এই কাজগুলি যদি সে করতে পারে তার কি ফায়দা হবে?
আল্লাহ রাসূল বলেন, ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমাতিল উখরা, সে এই জুমা এবং পূর্বের জুমা, এই জুমার দুইটা জুমার মাঝখানে যত গুনাহ তার হয়ে গিয়েছে এই সবগুলা গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন।
আল্লাহ রাসূল বলেন, ইল্লা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমাতিল উখরা, সে এই জুমা এবং পূর্বের জুমা, এই জুমার দুইটা জুমার মাঝখানে যত গুনাহ তার হয়ে গিয়েছে এই সবগুলো গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এটা হলো জুমার দিনের ফজিলত।
তো এটা হলো জুমার দিনের ফজিলত।
তো এই জন্য মুহতারাম হাজিরিন, জুমার দিনকে আমরা অবশ্যই গুরুত্ব আরোপ করব এবং জুমার দিনকে অন্যান্য দিন থেকে আমরা অবশ্যই এটাকে আমাদের জন্য সুবর্ণ সুযোগ মনে করব।
তো এই জন্য মুহতারাম হাজিরিন, জুমার দিনকে আমরা অবশ্যই গুরুত্ব আরোপ করব এবং জুমার দিনকে অন্যান্য দিন থেকে আমরা অবশ্যই এটাকে আমাদের জন্য সুবর্ণ সুযোগ মনে করব। কারণ জুমার দিনকে ইয়াউমুল জুমাকে ইয়াউমুল ঈদও বলা হয়েছে, অর্থাৎ এটা মুসলিমের জন্য একটা ঈদের দিন।
কারণ জুমার দিনকে ইয়াউমুল জুমাকে ইয়াউমুল ঈদও বলা হয়েছে, অর্থাৎ এটা মুসলিমের জন্য একটা ঈদের দিন। তো জুমার দিন মসজিদের মেম্বার থেকে যে কথাগুলো বলা হয়, যে আলোচনাগুলো করা হয়, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তো জুমার দিন মসজিদের মেম্বার থেকে যে কথাগুলো বলা হয়, যে আলোচনাগুলো করা হয়, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইসলামের বিষয়গুলো যদি আপনি না জানেন, যদি আপনার ভিতরে ব্যাখ্যা বিশ্লেষণ, ইসলামের সৌন্দর্যতা যদি ফুটে না ওঠে, তাহলে ইসলামের বিধানগুলো মানতে আপনার জন্য কষ্ট হয়ে যাবে।
ইসলামের বিষয়গুলো যদি আপনি না জানেন, যদি আপনার ভিতরে ব্যাখ্যা বিশ্লেষণ, ইসলামের সৌন্দর্যতা যদি ফুটে না ওঠে, তাহলে ইসলামের বিধানগুলো মানতে আপনার জন্য কষ্ট হয়ে যাবে।
আর প্রতি জুমায় ইমাম সাহেবগণ, খতিব সাহেবগণ ইসলামের বিভিন্ন বিষয়ে প্রত্যেক জুমায় আলাদা আলাদা করে কোরআন হাদিস অনুযায়ী ইসলামের শরীয়তের বিধানগুলো আপনাদেরকে জানিয়ে দেন।
আর প্রতি জুমায় ইমাম সাহেবগণ, খতিব সাহেবগণ ইসলামের বিভিন্ন বিষয়ে প্রত্যেক জুমায় আলাদা আলাদা করে কোরআন হাদিস অনুযায়ী ইসলামের শরীয়তের বিধানগুলো আপনাদেরকে জানিয়ে দেন।
এই জন্য জুমার দিন আমরা একটু আগে ভাগে মসজিদে আসব এবং জুমার দিনের আলোচনাগুলো এগুলো আমরা আমরণীয়ত শুনবো।
এই জন্য জুমার দিন আমরা একটু আগে ভাগে মসজিদে আসবো এবং জুমার দিনের আলোচনাগুলো এগুলো আমরা আমলনিয়ত শুনবো।
হাদিস শরীফের মধ্যে যত জায়গায় বলা হয়েছে যে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, তো এই ক্ষেত্রে উদ্দেশ্য হলো সগীরা গুনাহ।
হাদিস শরীফের মধ্যে যত জায়গায় বলা হয়েছে যে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, এই ক্ষেত্রে উদ্দেশ্য হলো সগীরা গুনাহ।
কবিরা গুনাহগুলোর জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে, রুজু করতে হবে, তওবা করতে হবে।
কবিরা গুনাহগুলোর জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলার কাছে ফিরে আসতে হবে, রুজু করতে হবে, তওবা করতে হবে।
জীবনের জন্য তওবা করলে আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দিবেন।
জীবনের জন্য তওবা করলে আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আলোচনার সারসংক্ষেপগুলো আমাদেরকে বুঝে সর্বপ্রথম আমি আমাকে এবং এরপর আমার দর্শক শ্রোতা সবাইকে আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আলোচনার সারসংক্ষেপগুলো আমাদেরকে বুঝে সর্বপ্রথম আমি আমাকে এবং এরপর আমার দর্শক শ্রোতা সবাইকে আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুক।
আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমাদের পরবর্তী ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে।
আমাদের পরবর্তী ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা।